সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন হচ্ছে কিউজাই আম গাছ, হ্যাঁ বড় সাইজের বিগ সাইজের কিউজাই আম গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি হ্যাঁ মাঝারি টাইপের গাছ। বড় সাইজগুলো আমাদের কাছে আরও বড় বড় হয় এবং গুঁড়াগুলো কিন্তু অনেক মোটা হয় এবং গাছের ডালপালাও কিন্তু আরও বেশি থাকে এবং আর মোটা টাইপের থাকে। এটা আমাদের কাছে মাঝারি টাইপের একটি গাছ। তো মাঝারি টাইপের গাছটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং কত ঝাঁকড়া টাইপের এবং অনেক সুন্দর কিন্তু। আর মূলত বিষয় হচ্ছে বড় টাইপের গাছগুলো হচ্ছে আমাদের বসানো থাকে হচ্ছে আপনার এরকম বড় বস্তাতে, তবে বস্তা সাইজটা হয় এটার থেকে আরও অনেক বড় এবং গাছটা আরও অনেক মোটা হয়। আর এটা হচ্ছে মাঝারি টাইপ। তো এটা হচ্ছে মাঝারি টাইপের আমাদের কাছে আম গাছ। এই আম গাছগুলো কিন্তু প্রায় হচ্ছে সাত ফিট আট ফিট দশ ফিট প্লাস গাছ। তো দেখতে পাচ্ছেন অনেক ঝাঁকড়া ঝাঁকড়া গাছ।
আবার ধোয়া করছে এটা, এটা আবার এটা ধোয়া, এটা আবার ওটা আবার ধোয়া করতেছে।
তো আমাদের কাছে কিন্তু এরকম আরও অনেক ঝাঁকড়া ঝাঁকড়া গাছ রয়েছে। এটার জাত হচ্ছে কিউজাই আম গাছ। তো আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের আম গাছ রয়েছে।
খালি মুই খালি ইয়ে গুছাচ্ছে, ধোয়া কি দিবে দিচ্ছে।
যার যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ারের মধ্যে আপনি জেলা সদরে পৌঁছে দেবো।
এবার মামলা মনে যায় দিবে দেখে যে আরো
তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির বড় বড় টাইপের গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন সবসময় আপনার কাছে সঠিক যাতে সঠিক মানে গাছগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম।